নয়, আমি একটা কথা বলতে চাই, আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর কেড়ে নেওয়া হলো, আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা আপনার এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র ক্রয় করতে গিয়েছিলাম। স্বাভাবিকভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল, কর্মী নেতা কর্মীরা ছিল। তো যখন অনেক ভিড় হলো পার্টির সামনে, অতর্কিতভাবে ওখানে পুলিশ হামলা করলো অন্যায়ভাবে, আমরা কিছুই করিনি, হামলা করলো, আমাদের কর্মীরা আহত হলো, মামলা হলো প্রায় গত ৮,০০০। আমি আমার ভাই আফরোজ আব্বাস, তারপর রিজভী আহমদ, এদের নামে সহ মোট ৮,০০০ 10 মামলা করা হলো অনর্থক। এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে আসতে হয়েছে, যেতে হয়েছে, কখনো গ্রেপ্তার হতে হয়েছে। গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য, শুধুমাত্র কষ্ট দেওয়া। যাই হোক, আল্লাহ অশেষ রহমত, অবস্থা পরিবর্তন করেছে, জজ সাহেবদের মনের অবস্থা ভালো হয়েছে, সাহস হয়েছে। এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর মাননীয় আদালত দেখেছেন যে এই মামলা আসলে কিছু নাই, তো অবশেষে আজকে আমাকে খালাস দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক শুকর। দেশবাসী যারা আমাদেরকে সমর্থন জানিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তো আমি আশা করব বিচার ব্যবস্থা আরো সুন্দর হবে, আরো স্বাভাবিক হবে, আরো গতিশীল হবে। আমাদের আরো মামলা রয়ে গেছে, আমাদের এই একটা না, আরো অনেক মামলা আছে আমাদের বিরুদ্ধে। আমি আশা করছি এবং আমার এবং আপনাদের বিরুদ্ধে, আপনার আব্বাসের বিরুদ্ধে যে মামলাগুলো আছে, অচিরেই সবগুলো মামলা আমাদের খালাস দেওয়া হবে। আমার এই আবেদন সরকারের কাছে থাকবে, আমি আদালতের কাছেও থাকবে। আমি সাংবাদিক ভাইরা এত বছর, আমি যখন আসি যাই তখন সাংবাদিক ভাইরা কষ্ট করেছি, আমি সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।